আসসালামু আলাইকুম।
করলাম। ওয়ালাইকুম সালাম। তো আমরা এসেছি একটি চ্যানেল থেকে,
হ্যাঁ
জি ভাইয়া।
আপনাদের তিনটি দাদা ধরবো, আর সেই দাদা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
হুম।
হ্যাঁ
ও আচ্ছা, তাই?
হ্যাঁ, ধরতে পারি
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
কি আপু?
হ্যাঁ, ঠিক আছে, দাঁড়ান।
প্রস্তুত আছেন তো?
জি, প্রস্তুত আছি।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন আমি আপুকে করি। আচ্ছা বলুন তো, মেয়েরা ব্যবহার করে এমন একটি জিনিস পুরালে তা হয় খাঁটি,
কি বলবো এটা? আমি পারতেছি না।
পুরালে খাঁটি হয়, পুরালে খাঁটি হয়, কেমন কি জিনিস? মেয়েদের খুব পছন্দের জিনিস। পারলেন না ভাইজান?
আচ্ছা, আপনি আহ, কি বললেন প্রশ্নটা একবার?
না না না, আমি পারলাম না।
বললাম যে মেয়েরা ব্যবহার করে, আমি কিন্তু বলেই
মেয়েরা ব্যবহার করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়েছি যে মেয়েরা ব্যবহার করে এমন একটি জিনিস পুরালে তা হয় খাঁটি।
হ্যাঁ।
ও, এটা হলো স্বর্ণ।
ধন্যবাদ ভাইজানের প্রথম দাদার উত্তরটা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমরা দ্বিতীয় দাদায় যাব। প্রস্তুত তো?
হ্যাঁ, অবশ্যই।
কাগজে কলমে শিক্ষিত নয়, তবু লোকে তাকে পণ্ডিত কয়।
কাগজে কলমে শিক্ষিত নয়, তবুও তাকে লোকে পণ্ডিত বলে।
হ্যাঁ, একটু ভেবে বলুন, আপনি একটু হেল্প করেন।
তো আসলে মনে আসতেছে না। কাগজে কলমে।
কাগজে কলমে শিক্ষিত নয়, তবু লোকে তারে পণ্ডিত কয়।
আসলে
তো পারলে না, আমি তৃতীয় দাদায় চলে যাচ্ছি। সেটি হলো যে এমন একটি প্রাণী জলে বাস করে, মাঝখানের অক্ষর কেটে দিলে আকাশে উড়ে।
মাঝখানের অক্ষর বাদ দিলে আকাশে তো
এমন একটি প্রাণী জলে বাস করে, মাঝের অক্ষর কেটে দিলে আকাশে উড়ে। আপু,
পাখি।
আপনার পাখি কি জলে বাস করে?
না
না, জলে বাস করে, মাঝের অক্ষর কেটে দিলে
তাহলে আকাশেতে উড়ে। আপু,
কুমির। কুমির তো জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে মীরা।
কুমির তো জলে বাস করে, যদি আপনি মাঝের অক্ষর কেটে দেন তাহলে কুর হবে।
না না
কোর হবে। তাহলে তিন অক্ষরের ভিতর
কুর বলতে তো আর কোনো পাখি আকাশে ওড়ে না,
না না।
জলস্থি।
জলহস্তি কি করে হয়?
তিন অক্ষরের নাম তো, তিন অক্ষরের নাম,
হ্যাঁ, তিন অক্ষরে নাম যার, জলে বাস করে, মাঝের অক্ষর কেটে দিলে আকাশে উড়ে।
তিন অক্ষরের এটা কি হইতে পারে?
পারলেন না?
না, আসলে পারতেছি না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তিনটি দাদা ধরেছিলাম আমরা, তার মধ্যে দুটির প্রশ্ন তারা উত্তর দিতে পারেনি, একটির উত্তর দিয়েছে। আর যে দুটি প্রশ্নের উত্তর দিতে পারেনি সেই দুটি প্রশ্নের উত্তর যদি আপনাদের কারো জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে দিন আর জিতে নিন আমাদের আকর্ষণীয় পুরস্কার। আমি প্রিন্স ওয়াজেদ, প্রিন্স আরটিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।